নির্বাচন ও সংস্কার প্রশ্নে কুসুম কুসুম বিরোধিতা থাকার পরেও নির্বাচন যে হচ্ছে এবং নির্বাচনে যে সকল দল অংশগ্রহণ করছে এবং সম্ভবত বিএনপির বাইরে সবচেয়ে বড় অ্যালায়েন্সটা তৈরি করতে সমর্থ হচ্ছে জামাত ইসলাম এবং এনসিপি এবং নুরুল ইসলাম নূর, এদের সম্মিলিত যে দল গণ অধিকার পরিষদ এবং ছোটখাটো আরো কয়েকটি ইসলামী দল আছে। ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সম্ভবত এই জোটে যুক্ত হলেও হতে পারে, আমরা জানি না। হেফাজতে ইসলাম রাজনৈতিক দল না হলেও তাদের মতাদর্শগত যেসব প্ল্যাটফর্ম, রাজনৈতিক প্ল্যাটফর্ম আছে সেগুলো, যেমন ইসলামী ঐক্যজোট, জমিয়তে উলামা এবং অন্যান্যরা, তারা কোন দিকে যাবে। কিন্তু বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে জামাতের সাথে কোনো জোট হবে না, তবে অন্যান্য কিছু ইসলামী দলের সাথে জোট হওয়ার সুযোগ সম্ভাবনা সবকিছুই অবারিত থাকছে তফসিল ঘোষণার আগ পর্যন্ত। এই তফসিল ঘোষণা যদি আমরা ধরি আগামী দুই তিন মাসের মধ্যেই হবে। এখন যে সময়টা চলছে সেই সময়টা হচ্ছে পারস্পরিক সমঝোতা এবং জোট গঠনের একটা ভরপুর মৌসুম। সেই মৌসুমে কথা বলেছেন আব্দুল্লাহ তাহের, জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা, যিনি সংস্কার এবং ঐকমত্য কমিশনে জামাত ইসলামের নেতৃত্ব দিচ্ছেন। তিনি বলছেন, আমরা একটা জোট করছি যেই জোটে বিএনপি বাদে আর সবাই থাকছে। এখানে কিছুটা বামপন্থী দলও থাকছে, ডানপন্থী দল থাকছে, মধ্যপন্থী দল থাকছে, সব মিলিয়ে একটা জোট। ধরেই নেওয়া হচ্ছে যে এটি একটি নির্বাচনী জোট বা মোর্চা। কাদের নেতৃত্বে? জামায়াত ইসলামের নেতৃত্বে। কার বিরুদ্ধে? বিএনপি আপাতত একা। আমরা জানি না যে বিএনপির সাথে মোর্চা বা জোটে কারা থাকছে বা থাকতে পারে, এখনো পরিষ্কার হয়নি। নিশ্চয়ই ধারণাগত একটা বিষয় আছে, যেমন আন্দালিব রহমান পার্থ জাতীয় পার্টির উনি আছেন, মাহমুদুর রহমান মান্না আছেন, গণসংহতির জন্য আচ্ছা কে আছেন, সিপিবি থাকতে পারে, আহ ববি হাজ্জাজ থাকতে পারে, এবং জাতীয় পার্টি আমরা জানি না কোন দিকে। তো সবকিছু মিলিয়ে নির্বাচনমুখী দেশ, আলহামদুলিল্লাহ। এর চেয়ে বড় সুখবর আর নেই যে রাজনৈতিক দলগুলো মোটামুটি নির্বাচনমুখী হয়ে গিয়েছে এবং অন্যান্য দাবি দেওয়া, অন্য অন্য সবকিছু, পিআর, অন্য সবকিছু রাজনৈতিক বিরোধিতা সত্ত্বেও তারা নির্বাচন কেন্দ্রিক একটা ছক নিয়ে আগাচ্ছে, এ বিষয়ে আর কোনো সন্দেহ নেই। এখন এই যে জোট জামাত ইসলামের নেতৃত্ব হতে যাচ্ছে, কিংবা জামাত যে খোলাসা করে বলল প্রথম আলোর সাথে সংবাদে, সেইটার ইম্প্যাক্ট কতখানি নির্বাচনে, ভোটের রাজনীতিতে তারা কতখানি প্রভাব ফেলতে পারবে, তারা কি বিএনপিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নির্বাচনে বেরিয়ে আসতে পারবে? বিএনপি যতটা সহজ মনে করছে তাদের জয়, কিংবা যদি ধারণা থেকেও থাকে যে না তারা সহজেই মানুষ তাদেরকে ভোট দিবে, আদৌ কি সেটি গণেশ উল্টে যাওয়ার সম্ভাবনা আছে কিনা? নানান প্রশ্ন, নানান সম্ভাবনা, নানান আশঙ্কা এবং নানান বিশ্লেষণ আছে। আমি কেবল রোড টু ভোটের এই আলোচনায় জামাতের নেতৃত্বে যে এই জোট গঠন, সেটার একটা ইম্প্যাক্ট নিয়ে আলোচনা করছি। সবাইকে স্বাগত।
দেখুন, গত কয়েক বছরে আমি বলবো দেড় দুই দশকে বাংলাদেশের রাজনৈতিক মনোজগতে একটা বড় পরিবর্তন হয়ে গিয়েছে। কি সেই পরিবর্তন? আমি আমার বন্ধু তালিকায় শুধু নয়, আমার আশপাশে যাদেরকে আমি দীর্ঘ সময় ধরে, ধরুন দেড় দশক অথবা দুই দশক ধরে আমি চিনেছি, জেনেছি যে তারা জাতীয়তাবাদী রাজনীতির আদর্শ লালন করেন, তারা আওয়ামী লীগের শাসনকে ঘৃণা করেন, তারা শেখ হাসিনার পতন চেয়েছেন, আমরা নিজেরা সমস্যার লড়াইও করেছি কিছু কিছু মানুষ। এই সব মানুষগুলোর মধ্যে তীব্র পরিমাণ, আমি সবাই বলবো না, আমার চেনা জানা অনেক মানুষের মধ্যেই আমি জামায়াত ইসলামের প্রতি, রাজনীতির প্রতি সহানুভূতি, সমর্থন দেখি। আপনাদের আশেপাশে যারা আছেন, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, আপনারাও দেখবেন যে not necessarily যে জামায়াত ইসলামী হতে হলে তাকে দাড়ি টুপি পরতে হবে কিংবা তাকে নিয়মিত মসজিদে যেতে হবে। আমি এমন অনেক মানুষ যারা নিয়মিত মদ্যপান করেন, নিয়মিত সিনেমা দেখেন, নিয়মিত চগলখড়ি করেন, নিয়মিত মিথ্যা কথা বলেন, নিয়মিত নারী সঙ্গ উপভোগ করেন, এমন মানুষকেও আমি খুব অবাক বিস্ময়ের সাথে দেখি যে তারা এই ইসলামী রাজনীতির প্রতি সহানুভূতিশীল এবং মুক্তিযুদ্ধ প্রশ্নে তাদের অবস্থান একদম একশো আশি ডিগ্রি উল্টে। অর্থাৎ আমরা, বিশেষত আমি যেই ধারণা লালন করি, জাতীয় সঙ্গীত, বাউল গান, সুফিজম, মুক্তিযুদ্ধ, নারী স্বাধীনতা, শালীন রাজনীতি, এগুলোর বাইরে আমি অবাক বিস্ময়ের সাথে লক্ষ্য করি যে তাদের মনোজগতে ঠিক শেখ হাসিনার ফ্যাসিজম, অর্থাৎ শেখ হাসিনা যেই কায়দায় রাষ্ট্র পরিচালনা করেছেন তারটা ভালো ছিল না বলেই তারা যুদ্ধ করত, তারটা ভালো ছিল না বলেই বিদ্রোহ করত, অসন্তুষ্ট ছিল। কিন্তু আজকে যখন সুযোগ তাদের সামনে, অর্থাৎ একটা নিরপেক্ষ রাজনীতির পরিবেশ, তখন ওই সমস্ত মানুষগুলোকে যাদের কথা বললাম, নারী সঙ্গ, মদ্যপান, চগলখড়ি, মিথ্যা কথা বলা, সবকিছুর এবং দাড়ি টুপি না, একেবারে কেতাদুরস্ত ভদ্রলোক, সুটটাই পরা, এমন মানুষদের মধ্যেও জামায়াত ইসলাম, ইসলামের রাজনীতির প্রভাব মারাত্মক। এবং সেটি কতটা চিন্তার বিষয় নির্বাচনী সমীকরণ আমি জানি না। বাংলাদেশের মাঠের রাজনীতি আমি কাছ থেকে দেখে এসেছি প্রায় দেড় দশক। বাংলাদেশের তিনটি নির্বাচন আমি মাস থেকে কাভার করে এসেছি, কিন্তু ওই নির্বাচনগুলো আমি যদি দু হাজার আট সালের নির্বাচন বাদ দেই, দু হাজার চোদ্দ সালের নির্বাচন তো অংশগ্রহণমূলক ছিল না, আঠারো সালেরটা ছিল না, চব্বিশ সালেরটাও ছিল না। এবং দু হাজার আট সালে যখন আমি নির্বাচনী মাঠে কাজ করেছি, এমনকি দু হাজার চোদ্দ সালেও, তখনও গণমাধ্যম বলতে প্রচলিত গণমাধ্যম, তখনও সোশ্যাল মিডিয়ার প্রভাব, জনে জনে হাতে মোবাইল ছিল না, জনে জনে সাংবাদিক ছিল না, জনে জনে ন্যারেটিভ তৈরি করার সক্ষমতা ছিল না। এখন এই সব কিছুই আছে এবং এর সাথে হয়েছে শেখ হাসিনার আমলে জামায়াত ইসলামীকে বন্ধ করা, দমন পীড়ন করা, ফাঁসি দেওয়া নেতৃবৃন্দের, তারপর তাদের প্রতি যে একটা সামাজিক সিম্প্যাথি, অর্থাৎ সহনশীলতা কিংবা তাদের প্রতি ভ্রাতৃত্ববোধ মজলুম হিসেবে, সেটাও লক্ষণীয়। এর সাথে যদি যুক্ত হয় হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস এবং নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম, তাসনিম জারাদের মতো তরুণ নেতৃত্বের মুখ এবং ছাত্র রাজনীতিতে প্রথম বিদ্রোহের সূচনাকারী নুরুল ইসলাম নূর, মোহাম্মদ রাশেদ, তাহলে স্বভাবতই এটি একটা খুব ফাইটিং অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি প্রতিপক্ষ তৈরি হয়ে গিয়েছে এরই মধ্যে, এবং এই পক্ষকে অন্যভাবে বয়ানগত দিক থেকে সহযোগিতা করার জন্য তাদের নিজস্ব গণমাধ্যম তৈরি হয়ে গেছে। আমার দেশ নয়াদিগন্ত তো মাঠে আছেই। বাংলাদেশের অধিকাংশ টেলিভিশন যারা এখন চালাচ্ছে তাদের নীতি নির্ধারণী পর্যায়ে, আমি যেহেতু গণমাধ্যমের সাংবাদিক হিসেবে দায়িত্ব পালন করেছি, আমি মতাদর্শ জানি, এদের অনেকেই মতাদর্শগত দিক থেকে মগবাজারের রাজনীতির অনুপ্রেরণা, এবং তারা এত বছর যাবৎ শেখ হাসিনার দমন পীড়নের মধ্যেও আমরা যারা বেরিয়ে এসেছি যে না, এভাবে সাংবাদিকতা করা যাবে না, তারা মাটি কেমড়ে পড়েছিল, গ্রাউন্ডে পড়েছিল, রং বদলিয়ে শেখ হাসিনার আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে জয় বাংলা স্লোগান বলে। কিন্তু এখন তাদের স্বরূপ বোঝা যাচ্ছে, এখন তারা তাদের ভূমিকা পালন করছে রাজনীতির মাঠে। আমি বললাম গণমাধ্যম, আর অপ্রচলিত গণমাধ্যম অর্থাৎ নিউ মিডিয়া, নিউ মিডিয়ার মধ্যে ফেসবুক এবং ইউটিউবে তাদের পক্ষে বয়ান তৈরি করার জন্য আমরা তো জানি কে কে আছেন, এবং প্রকাশ্যে তারা কোনো রাগ ঢাক রেখে কথা বলছেন না, তারা নারীর হেনস্থা করছেন, নারীদের প্রতি অশালীন কথা বলছেন, মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা নিয়ে বিতর্ক করছেন, জাতীয় সঙ্গীতকে তুলে ফেলে দিতে হবে বিতর্ক করছেন। আমি এই সমীকরণটা বোঝার চেষ্টা করছি। দেখুন, মঞ্চ চব্বিশ নামক একটি প্ল্যাটফর্মের বক্তব্য দেখলাম এবং সেখানে কর্নেল হাসিন, তিনি শেখ হাসিনার আমলে গুমের শিকার ছিলেন, তিনি স্পষ্ট বলছেন যে চব্বিশের গণঅভ্যুত্থান তো নির্বাচনের জন্য হয়নি, হয়েছে সংস্কারের জন্য হয়েছে। কিসের নির্বাচন? বোঝাই যাচ্ছে যে কর্নেল হাসিনদের মতো মানুষ, যাদের প্রতি আমরা সহানুভূতিশীল ছিলাম, শেখ হাসিনা গুম করেছে, এবং কর্নেল হাসিন তো শুধু না, শেখ হাসিনার আমলে গুম হওয়া গোলাম আজমের ছেলে আজমি তো প্রকাশ্যেই স্বাধীনতা বিরোধী একটা অবস্থান, জাতিসংঘ বিরোধী একটা অবস্থান, ইসলামী রাজনীতির পক্ষে অবস্থান, এগুলো অজানা কথা নাই। আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান একদম ঘোষণা দিয়ে আমার দেশ পত্রিকাটাকে তিনি এই যে উগ্রপন্থী মতবাদের মতাদর্শ হিসেবে তিনি নিযুক্ত করতে সমর্থ হয়েছেন, এবং সেখানে যারা কাজ করছে সাংবাদিক, সিনিয়র, জুনিয়র, স্পেশাল করেসপন্ডেন্ট, অনেকেই আমি জানি যে লিস্টেড হিজবুত তাহরিরের নেতা, আমি নাম বলছি না কারোর, স্বভাবতই আমরা একসাথে চলি, অনেক সময় অনেক কথা বলা যায় না, কিন্তু এগুলো আমার আন্দাজ বিশ্লেষণ যে এই ডানপন্থী রাজনীতির যে উত্থান অগ্রগতি, সেখানে জামায়াত ইসলাম তার যে নেতৃত্বে, সেটি কতখানি শঙ্কার, কতখানি থ্রেট রাজনৈতিক দল হিসেবে বিএনপি এবং তাদের নির্বাচনী জোটের জন্য, সেটি ভাবার সময় এসেছে। এবং এই সময়টাও এসেছে যে যদি বিএনপির সাথে থাকা সবগুলো রাজনৈতিক দল পক্ষ একটা মিলে বিএনপি বিরোধী জোট তৈরি করে, বিএনপি কি রাজনৈতিক দল হিসেবে এতটাই শক্তিশালী অবস্থানে আছে কিনা, কিংবা তারা ভাবছে কিনা যে তারা আছে। আমি জানি অনেক বিশ্লেষক একেবারে নির্দ্বিধায় বলে দেন, যেমন ডক্টর জাহেদ বড় ভাই, উনি ওনার বিশ্লেষণ অনেকখানি মিলে যায়। উনি তো ড্যাম কনফিডেন্ট। উনি বলেন যে আপনি সংস্কার চান, পিআর চান, সবকিছু চান, অসুবিধা নাই, আপনি ম্যানিফেস্টোতে দেন, দিয়ে জনগণের কাছে যান যে আমরা নির্বাচিত হলে এটা করবো ওটা করবো, দেখেন আপনাকে ভোট দেয় কিনা। অর্থাৎ তারা একটা একেবারেই কনফিডেন্সের চূড়ান্ত জায়গায় যে মানুষ ভোট দিবে না তাদেরকে। আমার কনফিডেন্স সেই জায়গায়, কিন্তু আমি সবসময় নির্বাচন এবং রাজনীতিকে দেখি কৌশল হিসেবে। কোনো কিছুই একেবারে হোয়াইট প্ল্যাটফর্মে চলে না, সাদা ধবধবে পাটাতনে চলে না। এটার মধ্যে কৌশল থাকতে হয়, এটার মধ্যে নানান রকম মেকানিজম থাকতে হয়। যেমন বিএনপি যদি একটা মেকানিজমের কথা আমি বলি, কেন আমি বলি যে আওয়ামী লীগকে অর্থাৎ নৌকাকে ব্যালটের বাইরে রেখে বিএনপির নির্বাচনী ভালনারেবিলিটি বেড়েছে। প্রথম কথা হলো, যদি নৌকা ব্যালটে থাকে তাহলে এই যে ডানপন্থী বলয় বিএনপির রাজনৈতিক জোট, যারা এখন বিএনপি বিরোধী জোট করেছে, এরা এই জোটটা এককভাবে না করে বিএনপির সাথেই করত, অথবা যদি আলাদা থাকতো ভোটের সময় নিজেদের পিঠ বাঁচাতে হলেই জামাত ইসলাম এবং অন্যান্যরা এনসিপি সহ বিএনপিকেই ভোট দিত, কারণ তারা জানতো যে তাদের উইনেবিলিটি নেই, অর্থাৎ জয়ের সম্ভাবনা নেই। সুতরাং বিএনপির জয়কে প্রশ্নবিদ্ধ করে তারা তাদের নিজেদের নিরাপত্তা নষ্ট করবে কেন? কৌশলের কথা বলছি। তো সেই কৌশলটা এই গোষ্ঠী এনসিপি, জামাত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন মিলে যৌথভাবে আন্দোলন করে বহু দলের প্রবক্তা বিএনপি কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধের দাবির সাথে একত্রিত ছিল না, কিন্তু তারা শেষ পর্যন্ত এসে তারা সম্মতি দিয়েছে। দেওয়ার কারণে আমি বলছি কৌশল, এই কৌশলটা ডানপন্থীরা খেলেছে ভালো এবং সেখানে বিএনপিকে বাধ্য করেছে, করে বিএনপিকে নির্বাচনী মাঠে একক হিসেবে দাঁড় করিয়ে দিতে সমর্থ হয়েছে। এবং এমন না যে এই একক হিসেবে দাঁড় করে দিয়ে বিএনপি তার শক্তি লুজ করেছে। আমি বলছি যদি বিএনপি একক হিসেবে এক জায়গায় থাকতো এবং ব্যালটে যদি নৌকা থাকতো, তাহলে এই বিএনপি বিরোধী মোর্চাগুলো তখন নৌকা ঠেকাতেই বিএনপির সাথে একত্রিত থাকতো। সেই কৌশলের জায়গায় বিএনপি স্যাক্রিফাইস করেছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এখন জাতীয় পার্টিকে নিয়ে আলোচনা আছে যে জাতীয় পার্টি একলা নির্বাচন করবে না জোটবদ্ধ নির্বাচন করবে না আদৌ নির্বাচন করবে না। এখন জাতীয় পার্টি যদি নির্বাচনের মাঠে স্বতন্ত্র থাকে, বিএনপি যদি স্বতন্ত্র থাকে, জামাত ইসলামীর এনসিপির নেতৃত্বে যদি ইসলামী ডানপন্থী ভোটগুলো স্বতন্ত্র থাকে, কোথায় যেতে পারে? এমন কি হতে পারে যে আওয়ামী লীগের যে টোয়েন্টি পার্সেন্ট ভোট, পনেরো থেকে বিশ পার্সেন্ট ভোট, এরা সব জাতীয় পার্টিকে ভোট দিবে। জামাত ইসলামের নেতৃত্বে এনসিপি তাদের যে বিশ পঁচিশ শতাংশ জোটগত ভোট আছে, আমি বিশ পঁচিশ শতাংশ বললে হয়তো অত্যুক্তি হয়ে যাবে, আমি বলছি যে তিন থেকে দশ শতাংশ, এনসিপি তিন শতাংশ, অন্যান্য সব মিলে তিন শতাংশ আমি বলছি। সেগুলো হলে কি আলাদাভাবে বিএনপি কি এই পরিমাণ ভোট পেয়ে বেরিয়ে আসতে পারবে কিনা? আপনারা যারা বিএনপি সমর্থক আছেন নির্দ্বিধায় বলবেন যে না, এগুলো কোনো সমস্যা না। জামায়াতে ইসলামের যারা সমর্থক আছেন এই আলোচনা শোনার পর বলছেন ইনশাল্লাহ এবার একটা ব্যতিক্রম হবে। আওয়ামী লীগের যারা আছেন তারা বলছেন যে আমাদের নির্বাচন প্রক্রিয়া থেকে দূরে রেখেছো, দেখা যাবে কিভাবে বেরিয়ে আসে।
তো সব মিলিয়ে একটা টাফ নির্বাচন, সব মিলিয়ে খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে বলেই আমি মনে করি এবং সেই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের সবগুলো গ্রাউন্ড তৈরি হচ্ছে আস্তে আস্তে। যত নির্বাচনের সময় ঘনিয়ে আসবে, এখনই কেবল একটা পক্ষ আমরা দেখতে পাচ্ছি, বিএনপির রাজনীতিটা কি, তাদের কৌশল কি, নিশ্চয়ই এখনো পর্যন্ত তারা খুবই স্মার্ট প্লে করেছে আমি যতটুকু আমার বিশ্লেষণে মনে হয়। যেমন প্রতিষ্ঠাবার্ষিকীতে তারা কর্মসূচি না দিয়ে খাল খনন, তারা তাদের জনজোয়ার দেখাতে চাচ্ছে না। হয়তো বেশি জনজোয়ার দেখালে তার নির্বাচনী প্রতিপক্ষ যদি বেশি ভয় পেয়ে যায়, বরঞ্চ জরিপ এবং অন্যান্য সবকিছু দেখিয়ে একটা সমান সমান হাড্ডাহাড্ডি লেভেল প্লেয়িং লড়াইয়ের পরিবেশ তুলে ধরাই বিএনপির এখন কাজ। তারা যদি আত্মবিশ্বাসী হয়ে থাকে যে না, নির্বাচন আসলে ফলাফল তাদের ঘরেই যাবে, আমি জানি না, এবং শেষে হয়তো চমক তৈরি হয়ে যেতে পারে নানান জোটের রাজনীতিতে। ততদিন পর্যন্ত, এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে, এই ভোটের মাঠে আমরা সবাই নেমে গিয়েছি, দল হিসেবে সবাই নিয়ে গেছে, বিরোধিতা এবং অন্যান্য জায়গাগুলো থাকা সত্ত্বেও একটা ফিল্ড যে তৈরি হচ্ছে সেটা ধারণা দিলাম আজকের আলোচনা। আপনারা মিলে নিয়েন বাস্তব জগতের পরিস্থিতি কি এবং কমেন্টস আকারে লিখবেন। সবাইকে ধন্যবাদ।